যে আমরা বাঙালিদের কাছে আসলে সাংগঠনিক কাজ করি তো, কিন্তু টাকা চাওয়ার কাজটা যথেষ্ট করি না।
যেভাবে দিন দিন রাজ্য ও রাজ্যের বাইরে বাঙালিদের হেনস্থা করা, তুচ্ছ করা হচ্ছে, তাতে সংকটে বাঙালি জাতি। সেই হারিয়ে যাওয়া জাতির গৌরব পুনরুদ্ধারে নেমেছে Bangla Pokkho, গর্গ চ্যাটার্জি। উল্লেখ্য, উত্তর আমেরিকা, অস্ট্রেলিয়ার মতো দেশেও ইউনিট রয়েছে বাংলা পক্ষের। সেই সব দেশের বাঙালিরাও আর্থিক সহযোগিতা করছে বাংলা পক্ষকে, প্রভাব বিস্তার করছে Bangla Pokkho. বাঙালির অস্তিত্ব রক্ষার কথা থেকে বিজেপির বিরুদ্ধে লড়ার সমীকরণ শুনে নেব তার মুখ থেকেই।
একটু আগে আপনি বলছিলেন যে সংগঠন বলিষ্ঠ করতে গেলে দরকার টাকার, প্রচুর পরিমাণে টাকার। আমার দুটো প্রশ্ন এখানে। এক, এই টাকাটা আপনারা কোথা থেকে গ্যাদার করবেন? প্রবাসী বাঙালিদের কি এখানে কোনো রোল আছে কন্ট্রিবিউশনের ব্যাপারে? সেকেন্ড, বিজেপির মতন এত ফাইন্যান্সিয়ালি স্ট্রং একটা দলের সাথে আপনারা কি করে টাকার দিক থেকে লড়বে, ফাইন্যান্সিয়াল পার্সপেক্টিভ থেকে আপনারা কিভাবে লড়বেন?
ভালো প্রশ্ন দুটোই, আমি একটু ভেঙে ভেঙে বলি। প্রথমে প্রবাসীর কথাটা বলি, এটা খুব গুরুত্বপূর্ণ। প্রবাসী বলতে দুরকম প্রবাসী হয়, ঠিক আছে? একটা হচ্ছে বাংলার বাইরে, বাংলা বলতে আমি পশ্চিমবঙ্গ বলছি, বাংলার বাইরে কিন্তু ভারতের মধ্যে, একটা হচ্ছে পশ্চিমবঙ্গের বাইরে এবং ভারতেরও বাইরে, right? England, America, Middle East etcetera. তো প্রথমটা আগে বলি যে আমরা ইন্ডিয়ান সিটিজেন ছাড়া কারোর থেকে ফান্ড নিই না। Okay, has to be Indian citizen. আমাদের যে প্রাইমারি ব্যাংক অ্যাকাউন্ট যেটা আছে সেখানে ডিক্লারেশন দেওয়া আছে যে দেখুন কেউ যদি, কারণ বিজেপি বা বাঙালি শত্রুরা সব কিছু পারে, একটা হয়তো কোনো একটা জায়গা থেকে একটা নন সিটিজেনকে দিয়ে একটা ফেলে দিল, এই দেখো ফরেন ফান্ডিং, তার মানে এদের এনজিওটা ইলিগাল, ঠিক আছে? আমরা কিন্তু একদম ইন রাইটিং দিয়ে দিয়েছি যে এটার ফেরত পাঠানোর দায়িত্ব আপনাদের, কারণ এটা আমরা নেওয়ার, আমাদের এটা নেওয়ার কোনো পলিসি নেই, ঠিক আছে? So if you are accepting, you please make sure you put it back, we don't want it. Number one. North আমেরিকায় বাংলা পক্ষর ইউনিট আছে, মিডল ইস্টে বাংলা পক্ষর ইউনিট আছে, ইউকেতে আছে, ইউতে তৈরি করা হচ্ছে, ঠিক আছে, অস্ট্রেলিয়াতে আছে। সো আমাদের এই পশ্চিমবঙ্গের বা ভারতের যারা বাঙালি, তাদের যে গ্লোবাল ডায়াসপোরা, তাদের মেন সেন্টার্সগুলোতে বাংলা পক্ষর সংগঠন আছে। এখন তারা পথে নেমে কিছু করে না, কিন্তু তারা ধরুন মানে তারা নেটওয়ার্ক নিজেদের মধ্যে, এবং তাদের মধ্যে যারা ইন্ডিয়ান সিটিজেন তারা আমাদের ফান্ড করে, ঠিক আছে, রেগুলারলি যে যেরকম পায়। আমরা মাঝে মাঝে তাদের সঙ্গে যখন মানে ওই প্রবাসীদের সঙ্গে তো খুব মাঝে বেশি কথা হয় না, কারণ আমরা রোজকার কাজে থাকি, কিন্তু ধরুন 3 মাসে 4 মাসে একটা ধরুন একটা গুগল মিট হলো তাদের সাথে, তখন আমরা এরকম নানা রকম সব ইমোশনাল সব অ্যাপিল রাখি। এই যে ধরো তুমি একটা ল্যাটে খেলে, ঠিক আছে, এটা যদি না খেতে তাহলে দেখো আমাদের 10টা পোস্টার হয়ে যেত টাইপের আমরা অ্যাপিল এই টাইপের রাখি। এটা একটা দিক। ভারতের মধ্যে যারা প্রবাসী তারা আমাদের ফান্ড করেন, ঠিক আছে, এবং তাদের ওই ফান্ডিংটার মধ্যে দুরকম রয়েছে। একটা হচ্ছে যারা পরিযায়ী শ্রমিক, মাইগ্রেন্ট ওয়ার্কার, তাদের টাকা দেবার ভলিউম কম কিন্তু তারা সংখ্যায় বেশি আমাদের ফান্ড করে। আর আরেকটা হচ্ছে যে সামওয়াট এস্টাবলিশড যে বাঙালিরা, তারা ফান্ড করে আমাদের, তাদের সংখ্যাটা কম কিন্তু ইন্ডিভিজুয়াল হেল্পের ভলিউমটা বেশি। এবং এই দুটো গ্রুপই কিন্তু বাঙালির ওপর অত্যাচারের বিভিন্ন পার্সপেক্টিভস আনে। মাইগ্রেন্ট লেবার যেটা আনে যে তারা বোঝে যে এই যে পশ্চিমবঙ্গে বাংলায় কাজ আছে কিন্তু বাঙালির কাজ নেই। পশ্চিমবঙ্গের net in migration state from other states. Paschimbanga থেকে যত লোক বাইরের রাজ্যে কাজ করতে যায়, বাইরের রাজ্য থেকে তার প্রায় পশ্চিমবঙ্গের যত লোক বাইরের রাজ্যে কাজ করতে যায়, বাইরের রাজ্য থেকে প্রায় তার 6 গুণ পশ্চিমবঙ্গে কাজ করতে ঢোকে। Blue collar to white collar পুরো ক্যাটেগরিতে। পশ্চিমবঙ্গে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয় বাঙালি হলে নেব না, open advertisement, Monster, Times Job ইত্যাদিতে, ঠিক আছে। ফলে এই যে যারা বাংলায় ফিরতে চায় তারা একটা জানে যে এই বাংলা পক্ষই একমাত্র তাদের বাংলায় ফেরার পথটাকে তৈরি করতে পারবে। আদারওয়াইজ এখানে যত জব জেনারেট হয়ে আছে সেগুলো বাইরের লোক নিয়ে বসে আছে, জব জেনারেট হবে যা সেগুলো বাইরের লোক নিয়ে থাকবে, তাহলে ওরা ফিরবে কি কোথায়? তাহলে ওরা ফিরবে কোথায়, তাই না? যেখানে আমাদের একটা স্লোগান আছে যে বাঙালি ভাই ফিরবে ঘর, তারপরে কন্ট্রোভার্সিয়াল লাইন আছে তারপরে যে ঘরে জায়গা খালি কর, ঠিক আছে। এটা তো ন্যাচারাল, এটা তো একটা ফিজিক্সের প্রশ্ন। আপনি যদি কিছু একটা এখানে রাখতে হয়, এখানে ধরুন এগুলো আছে, এগুলো এখানে থাকলে চলবে না, এগুলো আপনাকে অন্য কোথাও রেখে দিতে হবে, করে জিনিসটা এখানে রাখতে হবে, তাই তো? এটা একটা দিক। এরা ফিরতে চায়। প্রবাসীদের যারা হচ্ছে ধরুন হোয়াইট কলার জব, ঠিক আছে, এই গুরগাঁও, লখনৌ, চেন্নাই এসব জায়গা থেকে এরাও ফিরতে চায়, কিন্তু এরা আবার এদের এই ইকোসিস্টেমে ভিক্টিমাইজড কিছু কিছু ক্ষেত্রে। ওকে, এই ভিক্টিমাইজেশনের জন্য তারা ডিল করার জন্য, এটা সব ক্লাসেই মাইগ্রেন্টদের মধ্যে সত্য, প্রবাসীদের ক্ষেত্রে সত্য, যে আপনি প্রথম কথা আপনি একটা চেষ্টা করতে পারেন যে আপনার এই আইডেন্টিটিকে ডিনাই করতে, ঠিক আছে। ধরুন একখানা ব্যাঙ্গালোরে একটা বলিউড পার্টি হচ্ছে, অফিস পার্টি হচ্ছে, সেখানে কেউ একখানা বলিউডের একখানা গান চালালো, চালাতে পারে, তার ইচ্ছে, যাই হোক। আপনি নাচানাচি করলেন, একটু দেখানোর চেষ্টা করলেন যেটা তো আপনার কত ফেভারিট।
আপনার হয়তো কখনো একটা সময় পাগলু ভাল লাগতো, আপনার সাহস হচ্ছে ওটা চালানোর, ঠিক আছে, আপনি ভয় পাচ্ছেন। ব্যাঙ্গালোরে পাগলুটা ততটাই অস্বাভাবিক যতটা বলিউড, ওটা কর্ণাটিকাদের জায়গা, ওকে। ফলে আপনি এই গ্রেটার একখানা হিন্দি স্পিকিং আইডেন্টিটির এক কোণে সেখানে বসে থেকে বাই চান্স যদি মানে if you can pass as ওই আর কি, মানে ইউপি, বিহার, দিল্লি, এনসিআর, মানে এই আশায় আশায় জীবন কাটিয়ে দিচ্ছে একাংশ, কিন্তু একাংশ এটা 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 করে এই আত্মহত্যাটা করতে চায় না, তারা আমাদের পাশে আসছে এবং আমরা মনে করছি যে আরো বেশি আসবে। এই আত্মহত্যাটা অনেকেই করতে চায় না, বা অনেকেই এটা যে আসলে আত্মহত্যা তার কাছে তো মানে যেরকম আপনি ধরুন বহুদিন যদি আপনার হাতে একটা শেকল পরিয়ে রাখা হয়, ঠিক আছে, আর তারপর সেটা যদি আবার সোনার রং করে দেয় আপনার, এবং যে শেকল পরিয়েছে সে যদি বলে কি সুন্দর লাগছে ওটা, লুকিং বিউটিফুল, এইসব যদি বলতে থাকে, একসময় আপনার শেকলটাকে আপনার গয়না মনে হবে, রাইট? তো শেকলটা যে শেকল, এটা বোঝার জন্য যে বাঙালি জাতীয়তাবাদী চেতনাটা দরকার, সেটা Bangla Pokkho দ্বারা খুব স্প্রেড করছে এবং এর ফলে অনেক প্রবাসী এবং পশ্চিমবঙ্গের বাঙালির মধ্যে একখানা অনেকের মধ্যে আমাদের প্রতি কিছু কিছু বাঙালিরা খুব ভায়োলেন্ট অ্যান্টি রিয়াকশন থাকে। আমি তাদের দোষ দিই না। এই ভায়োলেন্ট অ্যান্টি রিয়াকশনটা কি বলুন তো, আমরা যেটা বলছি তার ফলে তার কিন্তু ওয়ার্ল্ড ভিউ ভেঙে পড়ছে। এই শেকল এটা আসলে গয়না না। এবার এটার সঙ্গে ডিল করা খুব সহজ নয় যে আমি ভাবছি তো বেশ একরকম বুঝিয়ে বাজিয়ে রেখেছিলাম নিজেকে, এবার তো তাহলে আমার কিছুই নেই, আমি তাহলে শেকলে আছি, মানে এটা একটা খুব ভয়ঙ্কর একখানা বাস্তবতা যার সঙ্গে আপনাকে মুখোমুখি হয়ে আসতে হবে। বরং যে বলছে শুট the Messenger আর কি, যে বোঝায় এসব কিছু না, সব ঠিক আছে, কিচ্ছু ঠিক নেই, কিচ্ছু ঠিক নেই, এটা একটা দিক। এর আগে যে প্রশ্ন করেছে যে একটা হচ্ছে প্রবাসীদের কথা আর ফান্ড রেজিং ইন জেনারেল। আমরা এবার আমাদের মহাসমাবেশ করতে গিয়ে দেখলাম, এবং এটা নিয়ে আমরা সাংগঠনিক স্তরে পর্যালোচনাও করেছি, যে আমরা বাঙালিদের কাছে আসলে সাংগঠনিক কাজ করি তো, কিন্তু টাকা চাওয়ার কাজটা যথেষ্ট করি না। Bangla Pokkho নামলেই বাঙালি টাকা দেয়, নামলেই বাঙালি টাকা দেয়, ঠিক আছে, 10 টাকা হলেও দেয়। ফলে আমরা আমাদের সাংগঠনিক ইয়ের মধ্যে টাকা তোলার বিষয়টা আরো বেশি বেশি ইয়ে করেছি এবং আমরা আমাদের সংগঠনের মধ্যে আমাদের যে সাংগঠনিক জেলা, যেগুলো জেলা সংগঠন, সেগুলোকে ইনসেন্টিভাইজ করছি যে এখন আমাদের প্রতিটি ফান্ড সেন্ট্রালি কালেক্টেড হবে না, ঠিক আছে, জেলা যাতে স্বয়ংসম্পূর্ণ হতে পারে, সে যাতে তার যে অ্যাক্টিভিটিসগুলো চলে সেগুলো তারা নিজেরা রাখতে পারে, ঠিক আছে। জেলাতেও কিছু একটু শক্ত ফাইন্যান্সিয়াল ব্যাকার্স তৈরি হয় যারা কিনা জেলার অ্যাসেট, ঠিক আছে, ইত্যাদি ইত্যাদি।